Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর এখন ওই 8:30 মতো বাজে। আমার স্নান টান করে পুজো করা হয়ে গেছে। আর গোপালকে দেখুন, আজকে আমি একটা পিঙ্ক কালারের জামা পরিয়েছি। তো সকাল সকাল পুজো টুজো সেরে নিয়েছি। যেহেতু আজকে সোমবার, বাজার থেকে ফুল নিয়ে এসেছিলাম আর অল্প কিছু বাজারও নিয়ে এসেছি। তো চলুন এইবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক, কারণ রান্নাবান্না এখনও সেরমভাবে কিছু শুরু করিনি। তো চলুন যাওয়া যাক। রান্নাঘরে এসে প্রথমেই দুটো বেগুন ভেজে নিলাম, তারপর ওই তেলের মধ্যেই একটু ভেন্ডি ভেজে নিলাম। আর এই ডালটা গতকাল রাত্রে সেদ্ধ করেছিলাম, সবাই আমরা সেদ্ধ খেয়েছিলাম আর ভেবেছিলাম সকালবেলাতে ফোড়ন দেবো, কিন্তু ভাবলাম না, সেদ্ধই খাবো। আর এদিকে একটা ছোট্ট ফুলকপিকে ভাপিয়ে রেখেছি, ফুলকপি আলু দিয়ে রুটির তরকারি করব। তো সেটাই আমি এখন সবার আগে বসিয়ে দিচ্ছি। এটাতে জিরে ফোড়ন দিয়েছি, আর মশলা বলতে একটা টমেটো, আদা আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা একসঙ্গে বেটে মশলাটা দিয়ে দিলাম। এটাতে আমি রসুন পেঁয়াজ কিছু দেব না। তো এইভাবে এই মশলাটা কষিয়ে তারপর আপনার ওই ফুলকপিগুলো প্রথমে দিয়ে দেব। আর আলু যেটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ যেহেতু ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, আলুটা যদি শক্ত শক্ত থাকে তাহলে তরকারিটা না ঠিক মতন মিশবে না, সেই জন্য আলুটাও আমি পাশে সেদ্ধ করে নিয়েছি। এরকমভাবেই আর কি এই তরকারিটা করব। রুটির তরকারি তো বুঝতেই পারছেন, একটু মাখা মাখা না হলে ঠিক ভালো লাগবে না। আর আজকে বাজার থেকে এই পেঁপেটা নিয়ে এসেছি, অনেক দিন পর কিন্তু আবার পেঁপে নিয়ে এলাম। মাঝখানে আসলে পেঁপেটা কিনতে একটু ভয় পেয়ে গেছিলাম, পর পর 3-4টে পেঁপে কিনেছিলাম, একটাও মিষ্টি হয়নি। সেই জন্য আজকে পেঁপেটা কিনলাম অনেক দিন পর। মাঝখানে বেশ লম্বা টাইম ধরে শুধুই মোসাম্বি কিনছিলাম, মোসাম্বি দিতাম। তো আজকে ভাবলাম দেখা যাক, মনে হচ্ছে তো পেঁপেটা ভালোই হবে, কাটার পরে দেখবো যে কেমন। আর আমি নিয়ে এসেছি একটু উচ্ছে, উচ্ছেগুলোকে উচ্ছে আর আলু দিয়ে একটা ওই যে ঠিক ভাজাও নয় আবার ঝোলও নয়, ওই একটু মাখা মাখা টাইপের একটু তরকারি করব। আলুটা কম দেব, উচ্ছে বেশি দেব, এরকমভাবে, কারণ ওর বাবা তো আলু খুব একটা খেতে চায় না। তো আমি এখন উচ্ছেগুলো কেটে নিচ্ছি, আর তরকারিটাকেও মোটামুটি সব কিছু দিয়ে এবারে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুলকপিটা একটু তো মজতে হবে, আর এখনকার ফুলকপি না খেতে খুব যে একটা ভালো লাগে তাও না, আবার কি করব, একঘেয়ে ঝিঙে পটল ঢেঁড়স খাচ্ছি, তাই একটু ফুলকপিটা নিয়ে এলাম। তো দেখুন এখানে আমি উচ্ছে আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই উচ্ছে আলুটা বসাবো, এতে আর কিছুই দেব না। তবে তার আগে আটাটাও মেখে নিয়েছি, আটা মেখে এবারে রুটিটা করে নিচ্ছি। সকালবেলায় আমাদের যদিও খুব বেশি রুটি লাগে না, সব শুদ্ধ কখনো 5টা বা কখনো 6টা, তার বেশি তো কখনোই লাগে না, মানে ঠিক 5টাই লাগে। একটা আমি এক্সট্রা করি যে কোনোটা যদি একটু পুড়ে গেল বা ছিঁড়ে গেল বা কোনো কিছু যদি মানে খারাপ হয়ে গেল তার জন্য, কারণ অফিসে তিনটেই দেই, তিনটের বেশি তো কোনো দিনই দিই না। তাই রিকির বাবা মাঝে মধ্যে বলে তিনটে কেন দিচ্ছ, দুটো দিলেই চলবে। আর রিকি সকালবেলায় দুটোর বেশি কোনো দিনও খায় না, তো সেই জন্য ওই 5টা রুটি, তার থেকে আমি একটাই মাত্র বেশি করি। এই দেখুন রুটি করতে করতে কে একটা এসেছে, বেল বাজাচ্ছে, ওই রিকি বাইরে গেছিলো ওষুধ কিনতে, ও চলে এসেছে। আর রুটি করতে করতে মানে সরা যায় না, সরলেই রুটি পুড়ে যাবে। যাই হোক, রুটি করে জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এইবারে পেঁপেটা কাটবো। পেঁপেটার ভেতরটা দেখেছেন, খুব সুন্দর লাল। আর সত্যি কথা বলতে কি পেঁপেটা না খুব মিষ্টি ছিল। মানে আমি এতদিন যে রাগ করে পেঁপেটা কিনিনি, তাতে মানে কি বলবো, তারপর আজকে যে কিনলাম পেঁপেটা সত্যি খুব ভালো ছিল। এই দেখুন উচ্ছে আর আলু দিয়ে শুকনো শুকনো করে এই তরকারিটা করেছি। আর এইটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, একটু কালো কালো হয়েছে কারণ লোহার কড়াইতে রান্না করেছি তাই। চলুন এবারে টিফিন বক্সটা গুছিয়ে নিই। মাঝে অনেকটা সময় কেটে গেছে, এর মধ্যে আমার আর রিকির ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর রিকির বাবাও স্নান করে খেয়ে দিয়ে অফিসের জন্য পুরো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। হঠাৎ করে আমার মনে পড়লো যে একটা পেপার কালকে রাত্রে রাখতে দিয়েছিল আমার কাছে, তো আমি ভাবলাম পেপারটা দরকারি কি, কতটা দরকারি, নাকি অফিসে নিয়ে যাবে না কোথাও রাখতে হবে, তাই সঙ্গে সঙ্গে মনে পড়তে বাবা দেখিয়ে দিলাম। আর ওর বাবার হচ্ছে একটাই যে যে কাজটা যখনকার তখনই করতে হবে। আমাকে বললো পেপারটা রেখে দিতে, আমি বললাম একটু পরে রাখছি, বল না এক্ষুনি ফাইল বের করে এক্ষুনি রাখো। যাই হোক এখন কিছু করার নেই, যাওয়ার সময় মুড খারাপ করা যাবে না, ওই জন্যে তখনই ফাইল বের করে রেখে দিলাম। আর বাইরে ডাস্টবিনটা ছিল সেটা নিয়ে চলে এলাম।
Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ঠিকঠাক আছি। সকালবেলায় চান তো করেছি, কিন্তু চুল আঁচড়ানো বা সিঁদুর পরবার মতো কোনো সময় হয়নি। এক তো চুল ভিজেছিল, কোনো মতে চুলটাকে খোপা করে রান্নাঘরে চলে গেছিলাম, কারণ যা গরম পড়েছে আজকে তাতে চুল খুলে রাখার কোনো উপায় নেই। তো এখন বাজে 10:30, মোটামুটি সকালের এক প্রস্ত কাজকর্ম সেরে এখন চলে এলাম ঘরে।
না, রেস্ট করবার জন্য নয়, চুল আঁচড়ানোর জন্য। চুল আঁচড়ে এইটুকু কাজ করবার জন্য। এখনও রান্না বাকি আছে। সবে তো উচ্ছে চচ্চড়ি আর ফুলকপি আলুর তরকারি ভাত এইটুকুই করেছি। কালকের ডাল ছিল, ওই জন্য ডালটা করতে হয়নি। এখন দুপুরের জন্যে একটা বেশ ভালো বড় সড়ো তরকারি করতে হবে। আজকে মাছের ঝোল করব না, চিরুনিটা রাখা হয়নি। আজকে মাছের ঝোল করব না, আজকে করবো হচ্ছে ইঁচড় চিংড়ি। চলুন রান্নাঘরে যাওয়া যাক।
এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে। এইটা হচ্ছে ফাইনাল লুক। এটা আমি একটু কষা কষা করেই করেছি। আজকে রান্নার যেহেতু খুব একটা ঝামেলা ছিল না, সেই জন্যে কিছু বাড়তি কাজ করলাম। বাড়তি কাজ বলতে ওই রান্নাঘরের যত ব্যবহার করা মানে কাপড়গুলো, হাত মোছা, টেবিল মোছা, এই সমস্ত কাপড়গুলো সমস্ত গরম জল করে ভালো করে ফুটিয়েছিলাম। তারপরে এখন একটু ঠান্ডা হয়েছে, এখন হাত দিয়ে কেচে নিচ্ছি। মানে একটু হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এগুলোকে কাচতে হয়। একদম ঠান্ডা হয়ে গেলে না ময়লাটা ছাড়তে চায় না, বড্ড তেল চিটে তো, সেই জন্য ভালো করে ফুটিয়ে নিয়ে রেখে দেবেন। তারপর যখন হালকা হালকা গরম থাকবে তখন কিন্তু কেচে নিতে হবে, তাহলেই দেখবেন একবারে চকচকে পরিষ্কার হয়ে যাবে। এটা ছাড়াও এই যে গরম জলটা আমি করেছি, ওই গরম জলটা আমি ফেলবো না, ওই গরম জলের মধ্যে আমি তেলের পাত্রগুলোও পরিষ্কার করব।
Good evening. সেদিন তো সন্ধে হয়ে গেল, সন্ধে না, সেদিনকে তো ঝড় বৃষ্টি চলে এলো, যার জন্য গাছে আর ওষুধ দিতে পারলাম না। তারপরে আর এদিক ওদিক করে আর হয়নি। তারপর আজকে হচ্ছে এখন ওষুধটা দিতে যাচ্ছি। এখন আগে ওষুধটা রেডি করব, তারপর এখনই গিয়ে গাছে ওষুধ দেব। যেহেতু এই কাজটা বিকেলবেলাতেই করতে হয়, দিনের অন্য কোনো সময় করা যায় না, এই জন্যেই না আজকাল আজকাল করে মানে ভীষণ দেরি হয়ে যায়। আজকে করব কালকে করব, একটু যদি সন্ধে হয়ে গেল তখন আর কিছু দেখতে পাবো না, তো সেই জন্যে আর কি দেরি হয়ে যায়। আর যদি এরকম হতো যে দিনের যে কোনো সময় দেওয়া যায়, তাহলে কখনো না কখনো ঠিক দেওয়া হয়ে যেত। যাই হোক, এই যে কাকা আগের দিন দেখিয়েছিলাম যদিও, এই কাকা দেব। আর এই ওষুধের সঙ্গে দিতে হয় লিকুইড সোপ, যে কোনো একটা লিকুইড সোপ, সেটা হ্যান্ড ওয়াশ হোক বা ডিটারজেন্ট, এই বাসন মাজা হোক, যা হোক একটা লিকুইড সোপ এর সঙ্গে দিতে হয়। তো আমি ওষুধটা রেডি করে নিই।
কিছুটা জল এতে ভরে নিয়েছি, নিয়ে এবারে এই যে এই চামচটার মধ্যে করে দেব, একটা বাজে চামচ দিয়ে দেব। দেখেছেন কি ঘন ওষুধটা? এটা একটু জোরালো ওষুধ, গাছে খুব বেশি বেশি পোকা ধরেছে তো সেই জন্য একটু জোরালো ওষুধ দিচ্ছি। আর রেগুলার যেটা দিই আমি সেটা অবশ্য নিম অয়েল দিই। এটা 2 চামচ আন্দাজ দিলাম, এই চামচটা বড়, 2 চামচ আন্দাজ দিয়ে দিলাম, কারণ এটা 2 লিটারের কন্টেনার। আর এটা হচ্ছে ডেটল হ্যান্ড ওয়াশ, এখান থেকে আরও 2 চামচ দেব। এইবার এটার মধ্যে জল ভরবো। কন্টেনারের গাটা একটু ধুয়ে নিলাম, কেন বলুন তো, এর গায়ে একটু একটু ওষুধ লেগে গেছে তো, এতে আমারও সারা হাত ময় লেগে যাবে, ওই জন্য হাতে একটু সাবানও দিয়ে নিলাম, গন্ধ বেরোচ্ছে। এসে তো আবার সাবান দেবই। তাহলে ওষুধটা দিয়ে আসি। ওষুধ তো দিয়ে এলাম, কিন্তু গাছে যে পরিমাণ পোকা হয়েছে না, তাতে একদিনের গ্যাপে আরেকবার দিতে হবে। এমনিতে ধরুন আমি সপ্তাহে একদিন করেই দিই, যখন খুব বেশি পোকা হয় মোটামুটি এক সপ্তাহ অন্তর অন্তর দিই, তাতে পোকা চলে যায়। কিন্তু এইবারে কি করে জানি হয়ে গেছে আর কি। রোজই ভাবতাম দেবো দেবো ওষুধ দেবো ওষুধ দেবো, তারপরে কিছু না কিছু একটা কারণে হতো না। এরকম করতে করতে পোকা এত বেশি হয়ে গেছে, প্রত্যেকটা ডগাতে এতটা এতটা করে মিলিবাগ ধরে গেছে। শুধু জবা গাছগুলোতেই পোকা হয়েছে, আমার তো জবা গাছই অনেক, তো শুধু জবা গাছগুলোতেই পোকা হয়েছে, বাকি গাছে কিন্তু পোকা লাগেনি। বেলফুল গাছে ফুল ফুটছে, বেলফুল গাছেও না, কলকে ফুল গাছেও কোনো পোকা নেই। কলকে ফুল গাছে এমনিতেও পোকা লাগে না, বেলফুল গাছেও লাগেনি, কোনো টগর গাছেও লাগেনি, শুধুমাত্র জবা গাছগুলোতে একদম পোকা ভর্তি হয়ে গেছে, মানে মিলিবাগ ভর্তি হয়ে গেছে। তো কালকের দিন বাদ দিয়ে আবার পরশু দিন দিলে খুব ভালো হয়, মানে এমনি দেবো, দিতে হবেও, তা না হলে পোকাগুলো যাবে না। যদি আমি আবার এক সপ্তাহ ফেলে রাখি না তাহলে গেল, ওষুধের কোনো দেওয়াটার কোনো মানেই থাকবে না। তো সুতরাং ওই জন্য কাল বাদ দিয়ে পরশু দিন আবার একবার দেবো। আর এই যে কড়া ওষুধ দিচ্ছি, এইটা পরপর এরকম একদিন অন্তর একদিন মনে হয় তিনবার যদি দিই মনে হয় পোকাগুলো চলে যাবে। আর তাতেও যদি না যায় তাহলে ভেবেছি নিম অয়েল দেবো। আমারই দোষে বেড়ে গেছে না, অল্প অল্প থাকতে থাকতেই যদি দেওয়া যায় তাহলে এতটা বেগ পেতে হয় না। তো দেখা যাক, কাল বাদ দিয়ে পরশু দিন আবার দিই, 3 দিন দিই, তারপর দেখি কতদূর কি দাঁড়ায়। যাই, এইবারে হাত মুখ ধুয়ে সন্ধে দিতে হবে। এগুলো জায়গা মতো রাখি, অনেকটা আছে। আমি এমনিতেও ওষুধের ফাইল যখন কিনি না, বড়টাই কিনি, কারণ আমার এত বেশি গাছ, এখনও তো ছাদে রয়েছে গাছ, ছাদের গাছেও ওষুধ দিতে হবে। তো ভাবলাম নিচেরগুলোকে আগে মানে মোটামুটি আয়ত্তের মধ্যে নিয়ে আসি, তারপর ছাদে দেব। ছাদে দিতে গেলে তো 3টের সময় যেতে হবে, 3টে 3:30-এর সময়, কারণ ছাদে তো আর লাইট নেই, নিচে তো লাইট আছে। আমি যদি একটু দেরিও হয়, 6টা বেজে যায়, 6:30 বেজে যায়, তাহলেও নিচের গাছে ওষুধ দেওয়া যাবে, কিন্তু ছাদের গাছে সেটা হবে না। ছাদে ওই 4টে 4:30-এর মধ্যেই ওষুধ দিতে হবে, মানে খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে গিয়ে ওষুধ দেওয়ার কাজটা সেরে এসে তারপর বসতে হবে। তো ছাদের গাছেও ওষুধ দেবো, কালকে তো হবে না, কাল মঙ্গলবার, কাল তো হবেই না, কালকে আর ওষুধে হাতও দেবো না, পরশু দিনকে আবার ওষুধ গুলে নিচে দেবো, পারলে এক ছাদেও দেবো, আমি বলতে পারছি না। চলুন যাওয়া যাক। আর এই যে ডেটল হ্যান্ড ওয়াশ, আমি সবসময় এটাই দিই, এমনি বাসন মাজার লিকুইড সোপটা দিই না। যে কোনো লিকুইড সোপ দিলেই চলে সবাই বলে, কিন্তু আমি সবসময় এই ডেটল হ্যান্ড ওয়াশটাই দিই, তাতে আমি দেখেছি খুব ভালো কাজ হয়। অন্যটা দিয়ে কিন্তু দেখিনি আমি, সুতরাং আমি বলতে পারবো না যে অন্যটা দিলে কি হয়। ঠিক আছে, চলুন।
হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে তারপর এক কাপ গ্রিন টি করে নিলাম। এখন এবারে একটুখানি বসে চাটা খাবো। তবে চাটা প্রচণ্ড গরম, সেই জন্যে ভাবলাম চাটা হালকা একটু ঠান্ডা হতে হতে আমি একটা অন্য কাজ সেরে আসি। দুপুরবেলাতে মেশিনে অনেকটা জামা কাপড় ভরে রেখেছিলাম, এখন ভাবলাম ওর মধ্যে সাবান দিয়ে মেশিনটা চালিয়ে দিই, কারণ এই সময়ে আপাতত বাড়িতে শুধু আমি আর রিকি, আর এখনই এখনই এসিটা চলছে না, সেই জন্যে ওয়াশিং মেশিনটা এখন চালিয়ে দিই। এরপরে যখনই রিকির বাবা বাড়িতে আসবে সেই তো আগে এসি চালাবে, ও যতক্ষণ আসে থাকে ততক্ষণ এসি চালাতেই থাকে।
এবারে এসি, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ এই সমস্ত জিনিসগুলো না অ্যাট এ টাইম চালাতে হয় না, তাহলে কিছুই না মিটারের ওপরে প্রেশার পড়ে, অনেক সময় ফিউজ উড়েও যেতে পারে। এটা আমার কথা না, আমাদের যিনি ইলেকট্রিশিয়ান মাঝে মধ্যে টুকটাক এটা ওটা খারাপ হলে যখন আমি ওনাকে ডাকি উনিই বলেছেন, এবং আমাদের সঙ্গে এটা হয়েওছে দু একবার না আমাদের ফিউজ উড়েও গেছে। একসঙ্গে গিজার, মাইক্রোওয়েভ, তারপর এসি এগুলো একসঙ্গে চালালে পরে এটা হয়। সেই জন্যেই আসলে আমি সবসময় এটা চেষ্টা করি লক্ষ্য রাখার যে খুব বেশি যাতে লোড না পড়ে, সেই জন্যই আর কি এই সন্ধ্যের দিকটাতেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন, এটা কোনো খারাপ কিছু নয়, একসঙ্গে সব কিছু না চালানোই ভালো। আমাদের বাড়িতে যেহেতু দু তিনবার এরকম হয়ে গেছে সেই জন্যেই আমি কথাটা বললাম। সেই জন্য আমি সবসময় খেয়াল রাখি যে যাতে করে কোনো রকম মানে দুর্ঘটনা না ঘটে, এই আর কি। হঠাৎ করে ফিউজ উড়ে যাওয়া মানে সেটাকে একটা দুর্ঘটনাই বলে এই গরমে, তাও আবার।
আজকে সন্ধ্যাবেলাতে দেখেছেন কেমন বসে শান্তি করে চা খাচ্ছি। আসলে আজকে না সন্ধ্যাবেলায় বিশেষ কোনো কাজ নেই, না একটু ভুল বললাম, বিশেষ কোনো কাজ নেই নয়, আজকে সন্ধ্যাবেলায় কোনো রান্না নেই, শুধু একটু রুটি করব। রাত্রের জন্য ওই যে বেশি করে আর কি ইঁচড় চিংড়ি করলাম, ওটা দুপুরেও হয়েছে, আবার যেটুকু আছে রাত্রিবেলাতে আরামসে হয়ে যাবে, হয়তোবা একটু থেকেও যেতে পারে। তো সেই জন্যে রাত্রিবেলাতে আর কিছু রান্না করব না, ডাল আছে আর ওই ইঁচড় চিংড়ি আর শুধুমাত্র রুটি করব। তা রুটি তো আমি খাওয়ার আগে আগেই করি, কারণ আগের থেকে করে রাখলে সেই তো ঠান্ডা হয়ে যাবে, আবার গরম করতে হবে, তার থেকে বাবা খাওয়ার আগে আগে করাই ভালো। ওই জন্য রুটিটা আমি সবসময় ওই খেতে বসবো তার 10 মিনিট আগেই আমি রুটিটা করি। তো সেই জন্যে এখন এই মুহূর্তে কোনো কাজ নেই, তো ভাবছি কিছু বাড়তি কাজ করি, মানে এদিক ওদিক একটু পরিষ্কার করি। এমনিতেও আজকে রান্না কম ছিল বলে, অন্যদিন দেখুন রান্না করতে করতেই 1টা 1:30 বেজে যায়, আর আজকে রান্না কম ছিল বলে বেশ কিছু এক্সট্রা কাজ করেছি। রান্নাঘরের যত ন্যাকড়া মানে নেতা ছিল, কি বলবো, নেতা ভাষাটা খুব বাজে শোনায়, মানে রান্নাঘরে যত হাত মোছা ছিল সেগুলোকে সব গরম জলে সেদ্ধ করে কেচে ধুয়ে মেলে দিয়েছি, মানে কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দুধের, এই দুধের না, তেলের যে কন্টেনারগুলো রোজকার যে ব্যবহার করি সেই তেলের কন্টেনারগুলোকেও আমি পরিষ্কার করেছি গরম জলে, সার্ফের জলের মধ্যে দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে। তেলের কন্টেনার এত চিটচিটে হয় মানে কি বলবো, সেই তেলের কন্টেনারগুলো সেগুলো পরিষ্কার করেছি। তারপর কয়েকটা কৌটো মানে জিনিসপত্র খালি হয়ে গেছিলো, সেই কৌটোগুলো মানে একসঙ্গে সব কৌটো তো পরিষ্কার করা যায় না, তাই জন্য আমি
একসঙ্গে সব কৌটো তো পরিষ্কার করা যায় না, সেই জন্যে আমি যখন যে কৌটোটা খালি হয় সেই কৌটোটা তক্ষুনি তক্ষুনি সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো সেই রকম দুটো কি তিনটে কৌটো খালি হয়েছিল, ডালের কৌটো, দুটো ডালের কৌটো আর একটা হচ্ছে ওই নিমকি ছিল, সেই নিমকির কৌটো খালি হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করেছি, করে মানে ইয়ে করেছি। এরকম আর কি টুকটাক কিছু এক্সট্রা কাজকর্ম করেছি। তো সেই জন্যে আজকে মোটামুটি বেশ ভালো লাগছে। এই কাজগুলো না অনেক দিন ধরে করবো করবো ভাবছিলাম। এখন আরেকটা বড় কাজ বাকি আছে, সেটা হচ্ছে মশলাদানিটা, মানে ওই যে একসঙ্গে অনেকটা মশলাদানি যেটা আর কি, ওইটাকে একটু পরিষ্কার করতে পারলে মোটামুটি রান্নাঘরের অনেক কিছুই পরিষ্কার হয়ে যায়। মিক্সিটাও আজকে পরিষ্কার করা হয়েছে, মিক্সিটাও গায়ে ছিটকে ছিটকে লাগে না। আর তাছাড়াও মিক্সিটা যতই রান্নাঘর থেকে দূরে থাকুক, মানে গ্যাসের থেকে অনেকটাই দূরে, তা হলেও একটা হালকা চিটচিট মতো হয়। তো মিক্সিটাও আজকে পরিষ্কার করেছি, মানে আজকে অনেক কিছু বাড়তি কাজ করেছি। এখন শুধু যেটা করব, রুটি করব, আর তার আগে যে তেলের কন্টেনারগুলো পরিষ্কার করেছি তাতে তেল ঢালবো। তেল শেষ হয়ে গেছিলো, তখন তেল আর ঢালিনি দুপুরবেলায়, ভাবলাম পরিষ্কার করে নিই তারপর তেল ঢালবো। এই হালকা কিছু কাজ আছে, তো চলুন এই কাজগুলো করে নিই। আটা মেখে নিই, আটা ফাটা মেখে রেডি করে রাখি, রুটিটা তো পরে করবো, কিন্তু তেল টেলগুলো ঢালি। চলুন, এই দেখুন সব শুকিয়ে গেছে, এইগুলোকে আমি সব এখানেই মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এরকম পরিষ্কার পরিষ্কার জিনিসে হাত মুছতেও ভালো লাগে। রান্না করবার পরে এই গ্যাসটা গরম থাকে তো, তার উপরে যদি এই মোটা মোটা জিনিসগুলো দেওয়া যায় না, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওই জন্য আমি সবসময় দিই। এইগুলো একটু একটু ভিজে আছে, হালকা ভিজে আছে এইগুলো, এগুলো একটু মোটা তো, এইগুলো একটু ভিজে আছে। এটাকে এখন এটা ভাঁজ তো করবো না, রেখে দিই। এই যে এইগুলো সব পরিষ্কার করেছি দুপুরবেলায়, কি তেল চিট হয়েছিল কি বলবো।
গরম জলের মধ্যে সানলাইট দিয়ে তার মধ্যে কন্টেনারগুলোকে চুবিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। তারপর ব্রাশ দিয়ে ঘষে ঘষে তেলের কন্টেনারগুলোকে আমি পরিষ্কার করেছি। তার ফলে দেখুন একেবারে নতুনের মতো হয়ে গেছে। তেলের কন্টেনার কিন্তু নর্মাল ঠান্ডা জলে একদম পরিষ্কার করা যায় না, মানে আপনি পরিষ্কার করতেই পারবেন না, যতই স্কচ ব্রাইট দিয়ে ঘষুন আর
স্টিল উল দিয়ে ঘষুন, যাই করুন না কেন। আর এই দেখুন মিক্সিটা একদম পুরো নতুন হয়ে গেছে, একদম সাদা ধপধপ করছে। আমার মিক্সিটা তো অনেক পুরনো, অনেক পুরনো, আপনারা কল্পনাই করতে পারবেন না যে কত বছরের পুরনো। কিন্তু দেখুন একদম মানে যখনই পরিষ্কার করি না একেবারে পরিষ্কার ঝকঝকে থাকে। এইসব খাঁজ খাঁজগুলোতে প্রচুর নোংরা পড়ে, কিন্তু আবার টাইম টু টাইম এটাকে ওই একটু সাবান জল দিয়ে নয়, এটা হচ্ছে কলিংস দিয়ে পরিষ্কার করতে হয়। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই দুটো জিনিস যে প্রত্যেক দিন ভেজাতে হয়, একটা হচ্ছে কুলত্ত কলাই আর এখানে 6টা অ্যালমন্ড, এগুলো রাত্রিবেলায় ভেজানোর কাজ। এটা ভিজিয়ে নিলাম। আর কুলত্ত কলাইটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, হ্যাঁ, না ধুয়ে কিন্তু ভেজাতে হয় না, কারণ কুলত্ত কলাইতে প্রচুর নোংরাও থাকে, ধুলোও থাকে। এবারে চলে এলাম দিনের সবথেকে লাস্ট কাজটা করতে। আর এই কাজটা একদম শোয়ার আগেই আমি করি, কারণ এই কাজটা করতে গেলে সমস্ত গা হাত পা আমার অন্তত ভিজে যায়। এখন এই সমস্ত বাসনগুলোকে পরিষ্কার করব, কাঁচা এঁটোগুলো ধুয়ে মানে জল ধোয়া করে বাসনগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। ছোটোখাটো বাসন যে কটা আছে সেগুলোকে মেজেও রাখবো, আর বড় বড়গুলোকে গুছিয়ে রাখবো। এরপরে গ্যাসের পাশটা ওই যে রান্না করেছি, রান্না না সরি, আটা রুটি করেছিলাম, আর ওই খাওয়ার সময় পেঁয়াজ কেটেছিলাম, সেই সমস্ত খোলা টোলাগুলো পড়ে আছে, সেই সব পরিষ্কার করে গ্যাসটাকে পুরো মুছে রান্নাঘরটা পুরোপুরি ক্লিন করে তারপর মানে শুতে যাব, মানে গা ধোবো, গা ধুয়ে তারপর গুড নাইট করবো। এই কাজটা তো আমি রোজই করে থাকি, কারণ এই কাজটা না করলে আমার মানে শান্তি হয় না।
আর কি।
প্রথমত এই কাজটা না করলে আমার শান্তি হয় না, আর দ্বিতীয়ত এই কাজটা করা উচিত, মানে রান্নাঘরে না এঁটো কাটা এরমভাবে ছড়িয়ে রাখতে হয় না। তো যাই হোক, আজকের দিন শেষ, আর ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.